Bangladesh এর মুক্তিযুদ্ধে ভারতের অংশগ্রহণের আসল কারণ তুলে ধরলেন বক্তারা। তারা দিয়েছে কিছু নতুন যৌক্তিক যুক্তি। Bangladesh এর মানুষের জন্য নয়, বরং সেভেন সিস্টার্স রক্ষা করতে ভারত একাত্তরে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি বলেন, একাত্তরের আগে সংস্কৃতি, মতপার্থক্য সহ বিভিন্ন ধরনের পরিবেশ পরিস্থিতির কারণে সেভেন সিস্টার্সে প্রায় বিদ্রোহ লেগে থাকত। চট্টগ্রাম নগরীর পলো গ্রাউন্ড মাঠে এক গোলটেবিল আলোচনায় আওয়ামী লীগ সরকার পতনের সফল আন্দোলনে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক এই মন্তব্য করেন। ইসলামী আন্দোলন Bangladesh চট্টগ্রাম নগর শাখা আয়োজিত গোলটেবিল আলোচনায় সারজিস আলম বলেন, তরুণ প্রজন্মকে বোঝাতে হবে যে শুধু Bangladesh এর মানুষের জন্য নয়, বরং নিজের সেভেন সিস্টার্সকে সেভ করার জন্য কিভাবে ভারত এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। যখন ওই সেভেন সিস্টার্স সংলগ্ন পাকিস্তানের একটি বড় অংশ ছিল, তখন ভারত এই ভয় পেত যে কখন তারা দ্বিখণ্ডিত হয়ে যায়। Bangladesh এর তিন পাশে যেমন ভারত, তেমনি সে দেশটির এক পাশে মিয়ানমার, উপরে নেপাল, ভুটান, পাশে চীন থাকার বিষয়টি তুলে ধরে তিনি বলেন, ভারতের মনে তখন এই ভয়টা এবং এই স্বার্থটা সবচেয়ে বেশি ছিল যে এখন যদি এই সুযোগে তারা পাকিস্তানকে দ্বিখণ্ডিত না করতে পারে, তাহলে কখনো না তারা দ্বিখণ্ডিত হয়ে যায়। ভারত নিজের সার্বভৌমত্ব রক্ষার জন্য মুক্তিযুদ্ধে যোগ দেওয়ার পর Bangladesh এর সার্বভৌমত্ব সবচেয়ে বড় হুমকির মুখে পড়ে দাবি করে তিনি বলেন, সেই হুমকি একাত্তর থেকে শুরু করে চব্বিশের আগেও প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ছিল। সারজিস আলম বলেন, তরুণ প্রজন্মকে বোঝাতে হবে আন্তর্জাতিক ও দক্ষিণ এশিয়া কেন্দ্রিক রাজনীতিতে স্বার্থ না থাকলে ভারত একাত্তরে Bangladesh এর মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করত না। ভারত কিভাবে Bangladesh এ আধিপত্য তৈরি করেছে তা এই প্রজন্মকে বোঝানোর কথা তুলে ধরে সারজিস বলেন, শুধু রাজনৈতিক ও সাংস্কৃতিক জায়গাগুলোতে নয়, প্রতিটি সিস্টেমে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ভারতের আধিপত্যবাদ প্রতিষ্ঠিত হয়েছে। গোলটেবিল আলোচনার প্রধান অতিথি ইসলামী আন্দোলন Bangladesh এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, অনেকেই নির্বাচনকে বারবার হাইলাইট করছে, এত অস্থির হওয়ার তো কিছু নেই, নির্বাচন তো দেবেই, দিতেই হবে। কিন্তু এখন দেশটা কোন পর্যায়ে চলছে? দেশ তো অস্থিতিশীল সর্বক্ষেত্রে। ফলে সবাইকে একত্রিত হতে হবে। জাতীয় ঐক্যের মাধ্যমে ভারত সহ বিভিন্ন ষড়যন্ত্র মোকাবেলা এবং দেশ অশান্ত করার প্রতিবাদ করি। আওয়ামী লীগের আমলে প্রায় সব নির্বাচনে অংশগ্রহণ করা দলটির নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, তিপ্পান্ন বছর যারা শাসক ছিল সবাই ভারতের গোলামি করেছে। আসলে যারাই শাসক ছিল এবং যারা ক্ষমতায় যাওয়ার চিন্তা করছে তারা ইতোমধ্যে ভারতের দালালি শুরু করেছে।
দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট প্রবল আন্দোলনের মুখে শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যান। সে থেকে এখন পর্যন্ত তিনি সেখানেই আছেন। দীর্ঘদিন আওয়ামী লীগকে ক্ষমতায় থাকতে ভারত সহায়তা করেছে, এমন অভিযোগ রয়েছে বিরোধী শিবিরের বিরুদ্ধে। ক্ষমতার পালাবদলের পর এখন ভারত Bangladesh সম্পর্কের টানাপোড়েন চলছে। I B T V U S A news desk.